সম্মানিত রেজভীয়া দরবার শরীফের ভক্তমুরিদ আশিকান, যারা জামানার মুজাদ্দেদ মহিউস সুন্নাহ রাসূল নুমা রেজভী মাওলা কেবলা কাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিষ্ঠিত গাউসুস সাকালাইন শেখ সৈয়দ মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে ৬৫তম বার্ষিক উরুস মুবারকে অংশগ্রহণ করার জন্য ঐতিহ্যবাহী রেজভীয়া দরবার শরীফের উদ্দেশ্যে অনেকে রওনা হয়েছেন এবং অনেকে রওনা হবেন। আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা সকলকে অবগত জন্য জানাচ্ছি যে প্রশাসনের কঠোর নির্দেশনা রয়েছে, দরবার শরীফের আগত বাস এবং মাইক্রোবাস সহ সকল কার যারা আসবেন দরবার শরীফে পার্কিং করার ক্ষেত্রে আপনারা সতর্কতা অবলম্বন করবেন। আমি আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যারা আপনারা দরবার শরীফ উদ্দেশ্যে আসবেন অবশ্যই দরবার শরীফের এতিমখানা বাজারের পরে ঠাকুরকোনা যাওয়ার রাস্তায় হাতের বাম পাশে এখানে এটার ব্রিকফিল্ডের পাশেই পূর্বে এখানে একটি বিশাল মাঠ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রাস্তার পাশে আমরা দাঁড়িয়েছি, এই বিশাল মাঠ, এখানে পর্যাপ্ত পরিমাণে গাড়ি পার্কিং করার সুব্যবস্থা রয়েছে। আমি সকলকে অনুরোধ করব রেজভীয়া দরবার শরীফের আওলাদগণের পক্ষ থেকে এবং রেজভীয়া দরবার উরুস কমিটির পক্ষ থেকে আমি সকল এবং রেজভীয়া প্রবাসী ঐক্য পরিষদ সহ সংগঠনের পক্ষ থেকে উরুস মোবারকের সুশৃঙ্খলের স্বার্থে আপনারা অবশ্যই অবশ্যই গাড়িগুলিকে আপনারা এই মাঠের মাধ্যমে পার্কিং করবেন, যেন রাস্তার মধ্যে পার্কিং করে উরুস মোবারকের বিঘ্ন ঘটাবেন না। দয়া করে সকলেই নিজ দায়িত্বে আপনাদের গাড়িগুলিকে মাঠের মধ্যে পার্কিং করার জন্য আমি সকলকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।